আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আসলে ভিসা পাওয়ার পরবর্তী যে কাজগুলো আছে ওই কাজগুলো নিয়ে কথা বলবো। অলরেডি যারা সেলফ অ্যাপ্লিকেন্ট ভিসা পাইছে ওরা আসলে কিছু বিষয়ে প্রশ্ন করতেছে, এয়ারপোর্ট রিসিভ নিয়ে যে বিষয়টা ওটা নিয়ে একটু হেল্প চাইতেছে। তো ওই বিষয়ে একটু কথা বলার চেষ্টা করি। আসলে ভিসা পাওয়ার পরে কি করবেন এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, প্রথমত একটা কথা মনে রাখবেন যে ভিসা পাওয়ার পরবর্তী কাজ হলো যারা অলরেডি ভিসা আরও বিগত দশ দিন আগে থেকে ভিসা পাওয়া শুরু হয়েছে, তো যারা ভিসা পাইছেন বা পাচ্ছেন আজকে কালকে বা পরবর্তী দুই দিন দুই দিন আমি মনে করি আপনারা অক্টোবর এক তারিখ আগে ফ্লাই করেন। এটা আমার প্রথম কথা, because class কিন্তু অক্টোবর এক তারিখ থেকেই শুরু হবে। তো ট্রাই করেন যে অক্টোবর এক তারিখেই ফ্লাই করার বা সেপ্টেম্বরের তিরিশ তারিখে ফ্লাই করার। তো এটা বলে ফেললাম আগেই। আরেকটা বিষয় হলো যে একটা ছেলে যদি ইন্ডিয়ান বা একটা স্টুডেন্ট যদি ইন্ডিয়ান ভিসা পাওয়ার, ইন্ডিয়াতে Romanian embassy visa Romanian visa পাওয়ার পরে কী করবে, ও ভিসা রিসিভ করার পরে আমি মনে করি যে অনেকেই দেখা যায় যে ইন্ডিয়া থেকে কেনাকাটা করে, শপিং করে। আমি মনে করি ঠিক এটা ঠিক আছে, বাংলাদেশ থেকে বাংলাদেশে থেকে কেনাকাটা করার থেকে ইন্ডিয়া থেকে কেনাকাটা করাই ভালো। শীতের জ্যাকেট বলেন বা জিন্স প্যান্ট বলেন, জুতা বলেন, এগুলো ইন্ডিয়া থেকে কেনাকাটা করাটা ভালো। তো আপনি ভিসা পাওয়ার পর একদিন বা দুই দিন ইন্ডিয়াতে থাকতে পারেন, কেনাকাটাগুলো কইরা দেন আপনি বাংলাদেশে ব্যাক করবেন। বাংলাদেশে ব্যাক করে বাংলাদেশে যদি বাংলাদেশে ব্যাক করে প্রথম একটা কাজ করবেন, সেটা হলো যে আপনি এয়ার টিকিটটা কনফার্ম করবেন। আপনি কত তারিখে যাবেন ওই এয়ার টিকিটটা কনফার্ম করবেন, because air টিকিটের দাম কম বেশি হয়ে থাকে। তো আপনি আগে আগে কাটলে কিছুটা হলেও কম পাবেন, ইমার্জেন্সি কাটতে গেলে বেশি লাগবে টিকিটের দাম, তো একটু আগে কাটার চেষ্টা করবেন। এরপরে বাংলাদেশে যেটা কেনাকাটা আছে কেনাকাটাটা করে ফেলবেন। বাংলাদেশে কেনাকাটাগুলো করার পরে সব কিছু শেষ করার পরে আপনি আমার মনে হয় যে ফ্লাই করা উচিত। আচ্ছা, ফ্লাই করা হলো বিষয় হলো যে অনেকেই বলতেছে ভাই যে এয়ারপোর্ট থেকে বের হয়ে কেমনে কী করবো বা কেমনে আমার ডেস্টিনেশন ডেস্টিনেশনে যাবো। তো আমি মনে করি যারা সেলফ অ্যাপ্লিকেন্ট আছে তারা আপনাদের এখানে যারা বড় ভাই ব্রাদার আছে অনেকেই চাইলে আমার থেকেও আপনারা হেল্প নিতে পারেন, বা আরও যারা জাবের আছে বা আরও যারা ভাই ব্রাদার আছে এদেরকে আপনারা নক দিতে পারেন যে ভাই আমাকে একটু এয়ারপোর্ট থেকে রিসিভ করে আমার ডর্মে বা আমার অ্যাকোমোডেশনে নিয়ে যাওয়ার একটু ব্যবস্থা করতেন, এটা করতে পারবেন। বাট ফর এক্সাম্পল কেউ যদি না আসে, আপনাকে আমি একটা বিকল্প ওয়ে দেখাই দিতে পারি, সেটা হলো যে আপনি এয়ারপোর্ট থেকে বের হয়েই এয়ারপোর্টের ভিতরে সিম বিক্রি করে, রোমানিয়ান সিম। আপনি সিমটা কেনার পরে সিমটা ফোনে নেওয়ার পরে বোল্ট একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা নামায়ে আপনি চাইলে ওখান থেকে আপনার যে লোকেশন ওই লোকেশনে বোল্ট বা উবারে অর্ডার দিতে পারেন, অর্ডার দিয়ে লোকেশন আসতে পারেন। আরেকটা বিষয় মিস করে গেছি আমি, যে আসার সময় ইউরো নিয়ে আসবেন না ডলার নিয়ে আসবেন। আমার আমার কাছে মনে হয় যে ইউরো নেওয়াটা অনেক বেটার, because বাংলাদেশে ইউরো আর ডলার খুব বেশি কম বেশি নয়। দেখা গেল যে রেট, দেখা গেল যে ডলার কিনতে হয়তো একশো বিশ টাকা, ইউরো কিনতে গেলে একশো পঁয়ত্রিশ বা তেত্রিশ টাকা। বাট এখানে আসার পরে একশো ইউরো সমান সমান আপনি রোমানিয়ান টাকা পাবেন চারশো পঁচানব্বই বা ডলার পাবেন চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট, যেটা অনেক কম বেশি। তো আমি মনে করি যে যে যেটাই কিনবেন ইউরো কিনা, ডলার কেনার কোনো প্রয়োজন নাই। তো এটা একটা বিষয়। আর আসার এখানে আসার পরে প্রথম যে আপনার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে সব ডকুমেন্টস গোছাই নিয়ে, আর যারা ডর্মে থাকবে এনরোলমেন্ট না করা পর্যন্ত এরা আসলে ডর্ম পাবে না। তো এখানে কিছু বাংলাদেশি হোস্টেল আছে, ওই চিপ, খুবই চিপ রেটের, ওখানে দুই তিন দিন থাকতে পারেন ওই হোটেলগুলোতে। কোনো যদি এই হোটেলগুলো অ্যাড্রেস লাগে আমাকে জানাইতে পারেন ইনবক্সে, ভিডিওর ইনবক্সে আমি লোকেশন দিয়ে দিব, আপনি ওই ওই লোকেশনে থাকতে পারেন, অনেক চিপ রেট। দুই হুম
ভিডিও ডেসক্রিপশনে হচ্ছে আপনার আইডি বা এগুলো লোকেশন আমি দিয়ে দিব, এখান থেকে যেন।
যোগাযোগ করা যায়, বুঝছেন? ওকে, তো অ্যাড্রেসের বিষয়ে যেটা বললাম, লাগলে ইন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওটাও নিতে পারেন, বা ব্যক্তিগতভাবে কেউ আমাকে নক দিলে আমি দিয়ে দিব, সমস্যা নেই। আর আরেকটা বিষয় হলো যে এনরোলমেন্ট করার জন্য কী কী ডকুমেন্টস লাগে। ডকুমেন্টস সাধারণত আপনি যেগুলো একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট এগুলোই লাগে, বার্থ সার্টিফিকেট। তো কিছু কিছু ইউনিভার্সিটিতে এটা আসলে রোমানিয়ান ভাষায় ট্রান্সলেট লাগে, কিছু কিছু ইউনিভার্সিটিতে এটা ইংলিশে হইলেই হয়। তো আপনারা ট্রাই করবেন বাংলাদেশে থাকা অবস্থায় এগুলো রোমানিয়ান ভাষায় ট্রান্সলেট করে নিয়ে আসার জন্য, because এখানে ট্রান্সলেট যে খরচটা এটা অনেক বেশি, অনেক অনেক বেশি। তো
আচ্ছা, ইউনিভার্সিটির সাথে একটু যোগাযোগ করে নিলে আমার মনে হয় ভালো হয়েছে, ট্রান্সলেট করতে রিকোয়ার্ড কিনা।
হ্যাঁ, মেইল করে এটা জেনে নেওয়া উচিত, সব ভার্সিটিতে লাগে না, তো মেইল করে জেনে নেওয়া উচিত যে ট্রান্সলেট রোমানিয়ান ট্রান্সলেট রোমানিয়ান ভাষায় ট্রান্সলেট লাগবে নাকি ইংলিশে। আমাদের তো ইংলিশে অবশ্যই আছে, বাট রোমানিয়ান ভাষায় লাগবে নাকি এটা শুনতে হবে। আরেকটা বিষয় হলো যে কিছু কিছু ভার্সিটি এনরোলমেন্ট ফি আছে, যেমন আমার ইউনিভার্সিটি ইকোনমিক্স ইউনিভার্সিটি তিনশো ইউরো, পলিটেকনিক ইউনিভার্সিটি একশো বিশ ইউরো। তো এই যে এনরোলমেন্ট ফি কেমনে দিবেন এই ফিটা, কেন আসার পরে অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা থাকে না। এটা আমার কাছে মনে হয়েছে দুইটা অপশন আছে। প্রথম অপশনটা হলো যে আপনি আশেপাশে যারা দুই এক বছর পুরাতন ভাই ব্রাদার আছে ওদের ব্যাংকের মাধ্যমে আপনি পে করে দিতে পারবেন, বললে ওরা আপনার হয়ে এনরোলমেন্ট ফি পে করে দিবে। আর দ্বিতীয় অপশনটা হলো যে আপনি এখানে বেচার ব্যাংক আছে, আরও দু একটা ব্যাংক আছে, ওই ব্যাংকে যাওয়ার পরে যদি আপনাকে বলেন যে আসলে আমার enrolment fee, varsity enrolment fee pay করতে হবে, তো তো তখন ওটা করে দিবে। বাট ব্যাংকে গিয়ে করাটা আমার কাছে একটু যন্ত্রণা মনে হয়, ওরা বুঝতে চায় না, এটা সেটা ডকুমেন্ট চায়। তো আপনাদের উচিত যারা আশেপাশে বড় ভাই ব্রাদার আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি বড় ভাই ব্রাদার আছে, ওদের হেল্প নিয়েও আমি আপনারা এই এনরোলমেন্ট ফিটা পে করতে পারেন খুব ইজিলি।
আচ্ছা, আমি যতদিন এখানে আছি আমার হচ্ছে ইউরো অ্যাকাউন্ট আছে, তো আপনাদের লাগলে আমি হেল্প করতে পারবো।
এটা আসলে কোনো কঠিন কাজ না, এটা তোমার জন্য বা আমার জন্য কোনো কঠিন কাজ না। জাস্ট আপনি দেখা করে আমাকে টাকাটা দিয়ে দিলে আমি এটা পে করে দিব বা তুমি পে করে দিতে পারবো, এটা কোনো কঠিন কাজ নয়। তো এই যে প্রসেস, এই প্রসেসের মধ্যেই আচ্ছা আরেকটা বিষয়, কেনাকাটার বিষয়টা আরেকটু ক্লিয়ার করি আমি। শীতের কাপড়গুলো চেষ্টা করেন হয় ইন্ডিয়া থেকে কেনার বা এখানে আসার পর কেনা। এখানে দাম বেশি হইলেও কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বাট বাংলাদেশের কাপড়ের কোয়ালিটি খুব একটা ভালো মনে হয় না, অনেক বেশি বেশি মোটা কাপড় চোপড়, যেটা এখানে পরলে আসলে খুব একটা মানানসই ভালো লাগে না।
বটের মতো লাগে
তো ট্রাই করেন যে এখানে আসার পরে একটু দাম বেশি হইলে এদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
কাপড় এবং শীতের কাপড় এবং জুতা।
জুতা এগুলো এখান থেকে কেনাটাই ভালো।
আচ্ছা, আমরা আসার পর আরেকটা ভুল করি। আমরা আসলে যখন বাংলাদেশ থেকে রোমানিয়াতে ফ্লাই করি, আমরা সঙ্গে করে কম বেশি অনেকেই ইউরো বা ডলার নিয়ে আসি। দেখা যায় কেউ এক হাজার ইউরো বা বারোশো বা তিন, যার যেটা ইচ্ছা। তো আসার দুই একদিন পরে আমরা করি কি, পুরো টাকাটাই বাংলাদেশে পাঠাই দিই। অনেকেই দেখি যে আসলে টাকাটা থাকে না, সকলের কাছে থাকে না, হয়তো বা কোথাও থেকে ধার দেনা বা কিছু একটা করে নিয়ে আসছে টাকা, অনেকে নিয়ে আসে, যেহেতু ভিসা পাওয়ার পর অনেক খরচ হয়ে যায়, তো এত টাকা থাকে না, অনেকেই অনেক জায়গা থেকে টাকাটা নিয়ে আসে, পুরো টাকাটা পাঠাই দেয় বাংলাদেশে। তো আমার কাছে মনে হয় এটা একটু ভুল, because এখানে কিছু খরচ আছে। যেমন একটা বিষয় বললাম, এনরোলমেন্ট এনরোলমেন্ট ফি আছে একশো ইউরো থেকে শুরু করে তিনশো ইউরো পর্যন্ত আছে। এছাড়া এখানে যে টিআরসি করতে একটা খরচ আছে, প্রায় দুইশো ইউরোর মতো কাছাকাছি খরচ আছে। এরপর এরকমটা না যে আপনি আসার পরে এখানে জব পাবেন, কিছুদিন অন্তত আপনাকে বসে থেকে খাইতে হবে আর কি বলা যায়। তো কিছু খরচ হয় এখানে। তো আমাদের উচিত যে এই খরচগুলা হাতে রাখার পরেই দেশে টাকা পাঠাই দেওয়ার উচিত। মিনিমাম হাতে না হইলেও সাত আটশো ইউরো রাইখা বাকি টাকাটা দেশে পাঠানো উচিত। আর যার পাঠানো লাগবে না সে পাঠাবে না আমার কাছে মনে হয়, বাট যাদের পাঠানো খুব প্রয়োজন তারা মিনিমাম এই টাকাটা যেন তাদের হাতের কাছে রাখে খরচের জন্য। এটাই আমার বিষয়।
আর ছেলেরা যদি ডেলিভারি করে সাইকেল কেনার তো একটা খরচ আছে।
ও হ্যাঁ, এটা একটা ভালো বিষয়, because cycle কেনার জন্য কিন্তু না হইলেও মিনিমাম তিনশো ইউরো লাগবে, পনেরোশো লেই লাগবে। তো এই টাকাটাও রাখার প্রয়োজন। এছাড়াও এখন যদি কারো যদি না থাকে তাহলে তারা ভাড়ায় সাইকেল নিতে পারে, যেটা খুবই আমার কাছে মনে হয় এক্সপেন্সিভ, because প্রতি সপ্তাহে এই সাইকেলের জন্য আড়াইশো থেকে তিনশো লেই দিতে হবে। নতুন যারা স্টুডেন্ট আসে এরা আসলে প্রতি সপ্তাহে পাঁচশো লেই বা ছয়শো লেই সাতশো লেই ইনকাম করে ডেলিভারি দিয়ে। তো দেখা গেল ট্যাক্স, সাইকেল যে ডেলিভারি, সাইকেলের যে রেন্ট, এগুলো সব দিয়ে দেখা যায় যে হতাশায় ভুগতে হবে। তো ট্রাই করা উচিত যেন নিজের সাইকেল কিনে ডেলিভারি দেওয়াটা। ওকে,
ওকে, আর কোনো কিছু কি বাকি আছে?
আমার কাছে মনে হইতেছে না আর কোনো কিছু বাকি আছে। যদি আর কোনো কিছু বাকি থাকে তাহলে পরবর্তী যে ভিডিওর কমেন্টে বলে দিলে আমরা পরবর্তীতে সেটা নিয়ে ভিডিও করার চেষ্টা করব।